নমস্কার বন্ধুরা, লাভ ট্যারোট ট্রিপল নাইনে আপনাদের সকলকেই সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো চলুন, আমি মধুমিতা, আপনাদের ট্যারো রিডার, আপনাদের হিলার, চলে এসেছি আপনাদের জন্য ট্যারো কার্ড রিডিং নিয়ে। আজকে আমি দেখব আপনি বর্তমানে যে রিলেশনটিতে আছেন সেই রিলেশনটা নিয়ে অপোজিট মানুষ মানে আপনার পার্টনার, তার ভাবনা কি রয়েছে, এই রিলেশনটিকে এই মানুষটি ঠিক কোন দিকে নিয়ে যেতে চায়, আমি আজকে সেটাই দেখব। অবশ্যই যদি রিডিংয়ের টপিক ভালো লাগে, রিডিং ভালো লাগে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। যারা পার্সোনালভাবে ট্যারো কার্ড রিডিং নিতে চাইছেন আমার থেকে, অবশ্যই ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে আপনার সাথে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। রিপ্লাই পেয়ে যাবেন, একটু হয়তো টাইম লাগে, বাট রিপ্লাই পেয়ে যাবেন। ওকে, তো চলুন দেখি আপনার অপোজিটে যে মানুষটি রয়েছেন, যাকে আপনি ভালোবাসেন, সেই মানুষটির কি প্ল্যানিং বা কি ইচ্ছা আছে এই যে রিলেশানটি, এই রিলেশানটা নিয়ে। আপনি নো কন্ট্যাক্ট থাকতে পারেন, আপনি লেস কন্ট্যাক্ট হতে পারেন, কিংবা আপনি সেপারেশনে হতে পারেন। আপনার সিচুয়েশান অনুযায়ী দেখবেন, যদি ম্যাচ হচ্ছে তো দেখুন, না হলে ছেড়ে দিন। চলুন দেখব আপনার অপোজিটের মানুষটি, আপনার অপোজিটের মানুষটি আপনাকে নিয়ে, আপনাদের এই রিলেশন নিয়ে তার প্ল্যানিং কী আছে আগামীতে। ওকে, চলুন দেখুন, এখানে ফার্স্ট টাইম যেটা পাচ্ছি নাইন অফ কাপসের এনার্জি পেয়েছি। সো আমি এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, আপনাদের দুজনের মধ্যে ভালোবাসা তো রয়েছে এবং সেই ভালোবাসাটি কোথাও কোনোভাবে স্যাটিসফ্যাকশান বা স্যাটিসফাই জায়গায় কিন্তু পৌঁছাবে। আপনার পার্টনারের কিন্তু প্ল্যানিং আমি পেয়েছি, যেটা মানে ওনার যেটা আছে, আমি আরও দেখব কি আছে। এবং উনি কিন্তু আপনার দিকে আসবেন, উনি কিন্তু আপনার দিকে আসবেন এবং আপনাদের মধ্যে যে কমিটমেন্টগুলো ছিল, কমিটমেন্ট কিন্তু ফুলফিলমেন্ট হবে, ফুলফিল হবে। কুইন অফ পেন্টিকলস, ভালোবাসা যদি জিজ্ঞেস করেন, হ্যাঁ অবশ্যই ভালোবাসা রয়েছে, অবশ্যই ভালোবাসা রয়েছে আপনাদের মধ্যে। এবং the world, wow, thank you. Page of cups, thank you. Last overall আমি নেব বাটম, বাটম আছে ডেথ। দেখুন, আপনি বর্তমানে যে রিলেশনটি রয়েছেন সেই রিলেশন আপনার যেমনই হতে পারে, contact, no contact, separation, divorcee, as your wish. ডিভোর্সিদের সাথে অতটা মিলবে না আজকে রিডিং। সো দেখুন, আপনার পার্টনারের মনের ইচ্ছা, উনি কিন্তু আপনাকে যে ভালোবাসেন, উনি ওনার ভালোবাসাটা না উনি মনের মধ্যে চেপে রেখেছেন, উনি প্রকাশ করতে পারছেন না। কারণ উনি জানেন যে এই সময়টা, এই সময়টা হয়তো তার ভালোবাসাটা প্রকাশ করার সময় নয়, বাট রিবার্থ হবে এবং আপনাকে বিয়ের কমিটমেন্ট দেবে, কারণ আপনি কিন্তু তার লাইফের ওয়ার্ল্ড, দি ওয়ার্ল্ডের কার্ড চলে এসছে। আপনি তার লাইফের, তার জীবনের সুন্দর পৃথিবী, আপনাকে সে প্রচণ্ড ভালোবাসে এবং এই রিলেশানটি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনি যে পরিমাণে স্ট্রাগল করছেন, যে পরিমাণে ম্যানিফেস্টেশন করছেন, সেটা কিন্তু উনিও করছেন। উনিও কোথাও মন থেকে চান। আপনি হয়তো জানেন ম্যানিফেস্টেশন কীভাবে করতে হয় তাই জন্য করছেন, উনি হয়তো জানেন না, বাট উনি মন থেকে কিন্তু চাইছেন যে আপনার কাছে আসবেন, আপনার সাথে একটা বৈবাহিক সম্পর্কে জড়াবেন বা আপনার সাথে একটা সুন্দর সম্পর্কে জড়াবেন। উনি কিন্তু চান, ফুলফিলমেন্ট চান। ওকে, আমি আর লাস্ট যেটা কার্ড পাচ্ছি ডেথ। এই যে বর্তমান সময়টা, এই যে বর্তমান খারাপ সময়টা খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি কিন্তু উনি মানে চেঞ্জ করতে চাইছেন। অবশ্যই এই সম্পর্কটাকে নিয়ে কিন্তু উনি প্রচণ্ড পজিটিভ এবং উনি আপনার কাছে আসবেনও এবং আপনাকে প্রেম নিবেদনও করবে। ওকে, কারণ এখানে আমি পেজ অফ কাপসের এনার্জি পেয়েছি, ভালোবাসা, এবং নাইন অফ কাপস উইশ ফুলফিলমেন্টের কার্ড। আপনাদের উইশ কিন্তু ফুলফিলমেন্ট হতে যাবে, হতে চলেছে। ওকে, তো চলুন এইরকম সিচুয়েশানে দাঁড়িয়ে দেখব আপনার কি করণীয়। এরকম সিচুয়েশানে দাঁড়িয়ে আপনার কি করণীয়, আপনি কি করতে পারেন, আপনার কি করণীয় দেখব। এরকম সিচুয়েশানে দাঁড়িয়ে আপনার কি করণীয়। জাস্টিস, ব্যালেন্স করে চলুন, ধৈর্য ধরুন, পেশেন্স রাখুন। ওকে, আপনি জাস্টিস পেয়ে যাবেন। আপনি জাস্টিস চাইছেন, আমি দেখতে পাচ্ছি এখানে আপনি জাস্টিস চাইছেন, ন্যায় বিচার চাইছেন। অনেকের ক্ষেত্রে আছে যে আপনি হয়তো ডিভোর্স চাইছেন আপনার পার্টনারের থেকে। ইয়েস, হতে পারে। হুম, পেয়ে যাবেন, আপনি যেটা চাইছেন সেটা পেয়ে যাবেন। একটু হয়তো টাইম লাগবে, বাট আপনি পাবেন। আবারও কিন্তু চলে এসছে নাইন অফ পেন্টিকালসের কার্ড। সো অনেকের ক্ষেত্রে বলে রাখি, কল মেসেজ তো রয়েছে, কল মেসেজ তো রয়েছে, যোগাযোগ আপনার মানুষটি আপনার সাথে করবে। ওকে, তো এই ছিল আপনার রিডিং। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। কেমন লাগলো রিডিংয়ের টপিকগুলো, কেমন লাগছে রিডিংটা, আপনার সাথে কতটা রেজোনেট করছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ওকে, আর পার্সোনাল প্রেডিকশনের জন্য, নিজের জন্য, শুধুমাত্র নিজের রিলেশনশিপ নিয়ে যদি জানতে চাইছেন, অবশ্যই ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেখান থেকে আমার সাথে যোগাযোগ করুন। অবশ্যই যথাসাধ্য আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। পার্সোনাল রিডিং পেমেন্ট করতে হবে, ফ্রিতে কোনো কিছু হয় না, ফ্রি রিডিং নয়। সো এই অবধি। তো আজকের মতন নমস্কার, রাধে রাধে।